এটা হচ্ছে একটা কাগজি কবুতর। এই কবুতরটা তিনবার বিক্রি করে দিছে, যার কবুতর তার বাসায় চলে গেছে। আছে সব হচ্ছে মাদি কবুতরগুলা। থরের ঘরে যে মাদি কবুতরগুলো ছিল সবগুলার আজকে গোসলের জন্য দিছি, সবগুলারে।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে ঈদের দিন কবুতরগুলো নিয়ে ভিডিও করতেছে, হয়তো ঈদের দু একদিন পর ভিডিওটা পাইতেছেন। তো সকলকে জানাই ঈদ মুবারক। তো কবুতরগুলা দেখাই। তো এখানে যা আছে সব হচ্ছে মাদি কবুতরগুলা। থরের ঘরে যে মাদি কবুতরগুলো ছিল সবগুলার আজকে গোসলের জন্য দিছি, সবগুলারে। তার দুই দিন আগে থরের ঘরে যা নর ছিল সব নর গোসল করতে দিছি। তো একদিন নর একদিন মাদি গোসল করতে দেওয়ার কারণ হইছে, দেখা যায় অনেক কবুতর ডিমে থাকে, ছোট বাচ্চা নিয়ে বসে থাকে। মাদিটারে গোসল দিলে নরটা দেখা যায় বাচ্চা নিয়ে বসে থাকে, ডিম নিয়ে বসে থাকে। আর এই যে আজকে মাদিগুলার গোসল দিতেছি, নরগুলা বসে রয়েছে ডিম নিয়ে। তো এই ছিল কবুতরগুলা, সবগুলা মাদি, সব মাদিগুলো কবুতরগুলাই গোসল দিছি। এখন এত পরিমাণ গরম, এই গরমে যদি কবুতর সপ্তাহে দুই দিন একদিন গোসল না দিই তো সুস্থ রাখতে পারবো না। তো যত দামি দামি মেডিসিন দিই না কে, সবচেয়ে দামি মেডিসিনের চাইতে ভালো কাজ করবো গোসল, যেটা এই যে কবুতরগুলা করতেছে, এটা ওরাও সুস্থ থাকবো, আমারও চিন্তা মুক্ত রাখবো আশা করি ইনশাল্লাহ। তো এই মাদি কবুতরগুলা সব গোসলে দিছি, থরের কবুতরের গুলা দেখাই। ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে যা আছে সবগুলো হয়েছে নর, নরগুলা ডিমে বসে রয়েছে, বাচ্চা নিয়ে বসে রয়েছে। তো মাদি গোসল আছে, এই যে নরের বাচ্চার সাথে রাখছি, নরে বাচ্চারা খাওয়াইতেছে, মাদি গোসল করবো, শুকাইবো, তারপরে এখানে এনে দিয়ে দিব। তো এই লোক কবুতর, এখানে আমাদের সবজি নটটা বসে রয়েছে, মাদি গোসলে লেগা পাঠাইছি। ধাপড়িতে আসলে আমার একটা ধাপড়ি তো, এই বাইরের ওরার কবুতরগুলা থাকে, তো আমার আসলে রেস্টে দেওয়ার মতো ওরকমই নেই, অনেক কষ্ট করতে হয় কবুতরটির লেগা। তো এই নটটা ডিমে বসে রয়েছে, মাদিটা গোসলের লেগা পাঠাইছি। তো এদিকে একটু আসি, এদিকে আমাদের চিলা জোড়াটা, আমার এক বড় ভাই, কবুতরগুলো আমি কিনছি, এর আগে একটা ভিডিওতে বলছিলাম। এটা হচ্ছে মাদি কবুতরটা, মাশাল্লাহ যাদের কাছে ভালো লাগবে সবাই মাশাল্লাহ লেগা কমেন্ট করবেন প্রত্যেকটা কবুতরের লেগা। এই হলো মাদি কবুতরটা, দুইটা ডিম কমপ্লিট করছে। এই হলো নর কবুতরটা। এই চিলাগুলা সারাসারি লাইনের এই চিলা কবুতর। তো এ হলো একটা পেয়ার।
এদিকে এই সিলভার নটটা ডিমে বসে রয়েছে, মাদি গোসলে লেগে পাঠাইছি। দুদিন আগে ওদেরকেও গোসল দিছি বাইরে ধাপিতে নিয়ে। তো এদিকে আর একটা কবুতর দেখাই। এই কবুতরটা গতকালকে রাত্রে আমি কালেকশন করছি, এক ছোট ভাইরে দিয়ে আনাইছি। এটা হচ্ছে একটা কাগজি কবুতর। এই কবুতরটা তিনবার বিক্রি করে দিছে, যার কবুতর তার বাসায় চলে গেছে। আর আমি এইবার কিনলাম, এই চারবার কিনা হয়েছে, তিনবারই ওই যার কবুতর তার বাসায় চলে গেছে। এইটা হচ্ছে নর কবুতর। আর এই যে এটা হচ্ছে আমার ঘরের একটা মাদি কবুতর বাচ্চা। এটা আসলে কাগজি কোয়া যায়, কিন্তু এটা আসলে গররা থেকে ফাটা গররা বাচ্চা বের হয়েছে, সাদা, একবারে সাদা। তো এই দুটার সাথে পেয়ার দিব, এই দুটা দেখি আল্লাহ ভরসা কি হয়। তো এদিকে হয়েছে কবুতর গুলা। আর গতকালকে আমরা আমাদের এই রেসার নটটার সাথে এই মাদিটা পেয়ার দিছি। এই রেসার নটটার বাচ্চা আছে, আমি বাচ্চাটাও দেখাই। এটা অনেকদিন পর রেস্টে দেওয়ার পরে জোড়া দিলাম। তো এটা ডিম জমে তো জমে না, ম্যাক্সিমাম সময় ডিম জমে না। তো এই হলো নর, এই হলো মাদি। আর এই রেসারের বাচ্চাটাই আমি দেখাই। আমাদের ওই রেসার নরের বাচ্চা হয়েছে যেটা, মাশাল্লাহ, এটা ঘরেরই বাচ্চা। এরও বাচ্চা আছে আলহামদুলিল্লাহ দুইটা। মাদিটা গোসল করার জন্য বাইরে দিছি। এই হলো নর। আর এটার বাবা হয়েছে ওই যে একটু আগে যেটা দেখাইলাম সেটা। এদিকে আমাদের আর্মি নটটা ডিমে বসে রয়েছে, এর মাদিটা গোসলে দিছি। তো এই ছিল কবুতর। এখানে কবুতরগুলো বাচ্চা খাওয়াইতেছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, সবগুলা মাদি কবুতর গোসলে দিছি। তো মাদি কবুতরগুলা দেখাই। এই কবুতরগুলাই গোসল করছে। এই যে সিলভার মাদিটা, এই চুইটাল সিলভার মাদিটা, এই যে একটা আর্মি মাদি, ওই যে একটা আর্মি মাদি, ওই যে সবজি মাদিটা, এখানে যা আছে সব মাদি কবুতর। তো এই ছিল কবুতরগুলা। সকলে কবুতরগুলা লেগে দোয়া করেন, আমিও সকলে লেগে দোয়া করি, সকলে কবুতরের লেগে দোয়া করি। আল্লাহ সবারে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো আজকে প্রচন্ড গরম পড়ছে, থরের কবুতর আর বাইরের কবুতরে ওর স্যালাইন দিছি। 2 লিটার পানিতে একটা ওর স্যালাইন দিছি মানুষের। তো একটা কবুতর গোসলে নামতাছে, এটা কাউ মাদিটা, ঘরের বাচ্চা। এই হইছে বড় বোন, এই হইছে ছোট বোন। ছোট বোন এবার 31 কিলো টুর্নামেন্টের থেকে প্রথমবার আসছে। এই যে মাটিটা, এই যে সাদা সিল আছে এখনো গায়ে, এই যে এই হইছে ছোট বোন আর এই হইছে বড় বোন। তো যাই হোক, এই ছিল কবুতরগুলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আজকের মতো ভিডিও এনে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।